জেমিনি, তুমি কি আছো?
আমি এখানে আছি। বলুন, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
আচ্ছা, তুমি একটু অপেক্ষা করো, তার আগে আমি আমার দর্শককে একটু স্বাগতম জানাই, কেমন?
অবশ্যই, আপনার দর্শকদের স্বাগত জানান। আমি অপেক্ষা করছি।
পৃথিবীর সবথেকে প্রাচীন ধর্ম কোনটি? ইসলাম ধর্ম সবথেকে প্রাচীন ধর্ম নাকি হিন্দু ধর্ম সবথেকে প্রাচীন ধর্ম? এই সম্পর্কে আজকে আমি AI কে কিছু প্রশ্ন করব, দেখি AI সঠিক কোনটি বলে, ইসলাম সবথেকে প্রাচীন ধর্ম না হিন্দু ধর্ম সবথেকে প্রাচীন ধর্ম? চলুন AI কে প্রশ্ন করা যাক। আচ্ছা জেমিনি, তুমি আমাকে বলো পৃথিবীর সবচেয়ে প্রাচীন ধর্ম কোনটি?
পৃথিবীর প্রাচীনতম ধর্ম কোনটি তা নিয়ে ঐতিহাসিক এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিভিন্ন মতামত রয়েছে। ঐতিহাসিকদের মতে সুমেরীয় ধর্ম সম্ভবত প্রাচীনতম, যার উদ্ভব আজ থেকে প্রায় ছয় হাজার বছর আগে। অন্যদিকে অনেক ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ইসলাম পৃথিবীর প্রথম এবং প্রাচীনতম ধর্ম।
আচ্ছা জেমিনি, হিন্দু ধর্ম আজ থেকে কত বছর আগে উদ্ভব হয়েছে?
ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে হিন্দু ধর্ম সম্ভবত প্রাচীনতম ধর্মগুলির মধ্যে একটি, যার শিকড় সিন্ধু সভ্যতায় খুঁজে পাওয়া যায়। অন্যদিকে ইসলাম সপ্তম শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল।
জেমিনি, তুমি আমাকে বলো ইসলাম ধর্ম কত পুরনো বা ইসলাম ধর্মের বয়স কত?
ইসলামের ইতিহাস চৌদ্দশো বছরেরও বেশি পুরনো। এটি ছয়শো দশ খ্রিস্টাব্দে মক্কা শহরে হজরত মুহাম্মদ শাহ এর মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল।
আচ্ছা জেমিনি, তুমি আমাকে বলো হিন্দু ধর্মের বয়স কত?
হিন্দু ধর্মের সঠিক বয়স নির্ধারণ করা কঠিন, কারণ এর উৎপত্তি ও বিকাশ কয়েক হাজার বছর ধরে। ঐতিহাসিকদের মতে এর শিকড় সিন্ধু সভ্যতায় খুঁজে পাওয়া যায়, যা প্রায় চার হাজার পাঁচশো বছর আগের।
আচ্ছা জেমিনি, তুমি আমাকে বলো যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কে ছিলেন?
হজরত ইব্রাহিম আহ ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি ধর্মে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তাকে একেশ্বরবাদের প্রবর্তক মনে করা হয় এবং তিনি অনেক নবীর পূর্বপুরুষ।
আচ্ছা, তুমি আমাকে বলো যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে বর্তমান পর্যন্ত সময় কত?
হজরত ইব্রাহিম আহ থেকে বর্তমান পর্যন্ত সময়কাল প্রায় চার হাজার বছর। তিনি আজ থেকে প্রায় চার হাজার বছর আগে জন্মগ্রহণ করেছিলেন বলে ধারণা করা হয়।
আচ্ছা জেমিনি, তুমি কি হযরত নূহ আলাইহিস সালামকে চিনো? তিনি কে ছিলেন?
হ্যাঁ, আমি হজরত নূহ আহ কে চিনি। তিনি ছিলেন একজন নবী এবং আল্লাহর প্রেরিত রাসূল। কোরআনে তার সম্পর্কে বিস্তারিত বর্ণনা রয়েছে। তিনি তার সম্প্রদায়কে আল্লাহর পথে আহ্বান করেছিলেন, কিন্তু তারা তার আহ্বানে সাড়া দেয়নি।
আচ্ছা জেমিনি, হযরত নূহ আলাইহিস সালাম থেকে বর্তমান পর্যন্ত সময় কত?
হজরত নূহ আহ থেকে বর্তমান পর্যন্ত সময়ের হিসাব বিভিন্ন ধর্মীয় ও ঐতিহাসিক উৎসে ভিন্ন রকম। ইসলামী বিশ্বাস অনুসারে তিনি প্রায় নয়শো পঞ্চাশ বছর বেঁচে ছিলেন। তার সময়কাল থেকে বর্তমান পর্যন্ত কয়েক হাজার বছরের পার্থক্য রয়েছে।
তুমি আমাকে হযরত নূহ আলাইহিস সালাম থেকে বর্তমান পর্যন্ত আনুমানিক একটা সময় বলো।
হজরত নূহ আহ থেকে বর্তমান পর্যন্ত সময়ের আনুমানিক হিসাবটি নির্ভর করে বিভিন্ন ধর্মীয় ও ঐতিহাসিক উৎসের উপর। ইসলামী দৃষ্টিকোণ থেকে এই সময়কাল কয়েক হাজার বছর হতে পারে। তবে এর সঠিক হিসাবটি একমাত্র আল্লাহই জানেন।
পৃথিবীর এমন একটা বইয়ের নাম বলো যেই বইটি এখন পর্যন্ত অপরিবর্তিত, এটি একটি ধর্মগ্রন্থ।
ইসলাম ধর্ম অনুযায়ী কুরআন অপরিবর্তিত আছে। মুসলমানদের বিশ্বাস, কুরআন আল্লাহর বাণী এবং এটি অবিকৃত অবস্থায় সংরক্ষিত আছে।
আচ্ছা, কুরআন এখন পর্যন্ত মানে অপরিবর্তিত, তো এই গ্রন্থ থেকে কোনো তথ্য বা কোনো ইনফরমেশন যদি দেওয়া হয় এটা কি গ্রহণযোগ্য?
কুরআন ও হাদিসের তথ্য মুসলমানদের জন্য অবশ্য পালনীয়। এই গ্রন্থগুলো আল্লাহর বাণী ও রাসূলের শাহ শিক্ষার সমষ্টি, যা মানবজাতির পথপ্রদর্শক।
আচ্ছা জেমিনি, তুমি আমাকে বলো যে মূর্তি পূজা কবে শুরু হয়েছিল বা মূর্তি পূজা আজ থেকে প্রায় কত বছর আগে শুরু হয়েছিল?
কুরআন ও হাদিস অনুযায়ী হজরত নূহ আহ এর সময়কালে মূর্তি পূজা শুরু হয়েছিল। তার সম্প্রদায়ের কিছু লোক তাদের পূর্বপুরুষদের মূর্তি তৈরি করে পূজা করত। হজরত নূহ আহ তাদের এই কাজ থেকে বিরত থাকার জন্য আহ্বান করেছিলেন, কিন্তু তারা তার কথা শোনেনি।
আচ্ছা, ইসলাম ধর্মে হাদিস রয়েছে, কুরআন রয়েছে। তো হাদিস এবং কুরআন অনুযায়ী হযরত নূহ আলাইহিস সালাম থেকে বর্তমান পর্যন্ত সময় হয়েছে প্রায় পাঁচ হাজার বছরেরও উপরে। তো মূর্তি পূজা হযরত নূহ আলাইহিস সালামের সময় থেকে শুরু হয়েছিল, তাই তো?
কুরআন ও হাদিস অনুযায়ী হজরত নূহ আহ এর সময়কালে মূর্তি পূজা শুরু হয়েছিল। তার সম্প্রদায়ের কিছু লোক তাদের পূর্বপুরুষদের মূর্তি তৈরি করে পূজা করত। হজরত নূহ আহ তাদের এই কাজ থেকে বিরত থাকার জন্য আহ্বান করেছিলেন, কিন্তু তারা তার কথা শোনেনি।
আচ্ছা জেমিনি, তুমি কি হযরত আদম আলাইহিস সালামকে চিনো? তিনি কে ছিলেন?
হ্যাঁ, আমি হজরত আদম আহ কে চিনি। তিনি ছিলেন প্রথম মানব এবং প্রথম নবী। ইসলাম ধর্ম মতে আল্লাহ তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন।
আচ্ছা জেমিনি, তুমি কি বলতে পারবে হযরত আদম আলাইহিস সালাম থেকে বর্তমান পর্যন্ত সময় কত?
হজরত আদম আহ থেকে বর্তমান পর্যন্ত সময়কাল নিয়ে বিভিন্ন মত রয়েছে। ইসলামী বিশ্বাস অনুসারে এই সময়কাল কয়েক হাজার বছর। তবে এর সঠিক হিসাব একমাত্র আল্লাহই জানেন।
আচ্ছা জেমিনি, তুমি তো বললে যে সব থেকে প্রাচীন ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম, যে কিনা প্রায় চার হাজার পাঁচশত বছর আগে উদ্ভব হয়েছে। তাহলে হযরত নূহ আলাইহিস সালাম তিনি তো ইসলাম ধর্মের নবী ছিলেন, তাই তো?
হ্যাঁ, হজরত নূহ আহ ছিলেন ইসলাম ধর্মের একজন গুরুত্বপূর্ণ নবী। তাকে দ্বিতীয় আদম ও বলা হয়।
আচ্ছা জেমিনি, তুমি তো বললে যে পৃথিবীর সবথেকে প্রাচীন ধর্ম যদি হিন্দু ধর্ম হয়ে থাকে, তখন যদি ইসলাম ধর্ম নাই থেকে থাকেন, তাহলে ইসলাম ধর্মের নবী কোথা থেকে আসলো?
ইসলামে হজরত আদম আহ কে প্রথম নবী হিসেবে গণ্য করা হয় এবং নূহ আহ সহ অন্যান্য নবী রাসূলগণ বিভিন্ন সময় পৃথিবীতে এসেছেন। তাই ইসলামে বিশ্বাস করা হয় যে হজরত আদম আহ এর সময় থেকেই ইসলাম ধর্মের অস্তিত্ব ছিল।
আচ্ছা, তুমি তো বললে যে ইসলাম ধর্ম আহ, আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে উদ্ভব হয়েছে বা চোদ্দশো বছর পুরনো ধর্ম, তাহলে সেটা কেন বললে?
ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে ইসলাম সপ্তম শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল। তবে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ইসলাম একটি শাশ্বত ধর্ম যা হজরত আদম আহ এর সময় থেকে শুরু হয়েছে।
আচ্ছা, তাহলে তো তাহলে কি তুমি বিশ্বাস করো যে পৃথিবীর সব থেকে পুরাতন ধর্ম বা প্রাচীনতম ধর্ম যে ইসলাম ধর্ম?
ঐতিহাসিকভাবে হিন্দু ধর্মকে প্রাচীনতম ধর্ম হিসেবে গণ্য করা হয়, যার উৎপত্তি প্রায় চার হাজার পাঁচশো বছর আগে। অন্যদিকে ইসলাম সপ্তম শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়। তবে ইসলাম ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী ইসলাম হজরত আদম আহ এর সময় থেকে প্রচলিত।
আচ্ছা জেমিনি, তুমি হযরত নূহ আলাইহিস সালাম থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় পাঁচ হাজার বছরেরও উপরে তুমি বললে, বা এটা আমরা বিশ্বাস করি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় চার হাজার বছর পেরিয়ে গেছে। তো হযরত আদম আলাইহিস সালাম থেকে বর্তমান সময় পর্যন্ত কত বছর, এটা কিন্তু কেউ বলতে পারতেছে না, এমনকি তুমিও বলতে পারতেছো না। তো যদি হিন্দু ধর্ম আজ থেকে প্রায় চার হাজার পাঁচশত বছর পুরাতন ধর্ম হয়ে থাকে, তাহলে ইসলাম ধর্ম হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে, তাহলে এটাই হচ্ছে সব থেকে পৃথিবীর প্রাচীন ধর্ম। আচ্ছা জেমিনি, তোমাকে আমি বলি যে ইসলাম ধর্ম হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে, আর আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত ধরেই ইসলাম ধর্ম পূর্ণতা লাভ করে।
ইসলামী দৃষ্টিকোণ থেকে হজরত আদম আহ থেকে শুরু করে সকল নবী রাসূল একই একেশ্বরবাদী ধর্মের প্রচার করেছেন। হজরত মুহাম্মদ সা সেই ধারাবাহিকতায় শেষ নবী।
হ্যাঁ, তো এটা বলতে পারো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরেই ইসলাম ধর্ম পূর্ণতা পেয়েছেন। তার মানে এই নয় যে চোদ্দশো বছর পুরনো ধর্ম ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম হচ্ছে পৃথিবীর সব থেকে প্রাচীনতম ধর্ম। তো জেমিনি, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতগুলো তথ্য দেওয়ার জন্য। আপনারা এতক্ষণ দেখলেন আমি AI কে সব থেকে প্রাচীন ধর্ম কোনটি এই বিষয়ে প্রশ্ন করলাম। প্রশ্ন করার পরে AI আমাকে তথ্য দিল যে AI বলে যে হিন্দু ধর্ম সব থেকে প্রাচীনতম ধর্ম, আবার ইসলাম ধর্মে ইসলাম ধর্মের নবী রাসূলগণ, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত কত বছর হয়েছে? AI বলল প্রায় চার হাজার বছরেরও উপরে হয়েছে। হযরত নূহ আলাইহিস সালাম থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় পাঁচ হাজার বছরেরও উপরে হয়েছে। এবং ইসলাম ধর্মের প্রথম নবী বা পৃথিবীর সব সর্বপ্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত কত বছর হয়েছে এটা কেউ বলতে পারে না। তো এভাবে বিবেচনা করলে দেখা যায় যে পৃথিবীর সব থেকে প্রাচীন ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। আর এই প্রাচীন ধর্ম ইসলাম ধর্ম, এটা AI বিশ্বাস করে নিয়েছেন। এবং AI আমাকে প্রথম যেই তথ্য দিয়েছিলেন যে আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে ইসলাম আহ উদ্ভব হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আজ থেকে আহ একটা কথা বলি যে হযরত আদম আলাইহিস সালাম থেকে ইসলামটা প্রসারিত হয়েছে, কিন্তু শেষ নবী, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে ইসলাম ধর্ম কিন্তু পূর্ণতা পেয়েছেন বা পরিপূর্ণ হয়েছেন। তো এটা নিয়ে কোনো মতপার্থক্য করার কোনো দরকার নেই। এভাবে আপনারা বিবেচনা করলে দেখবেন যে ইসলাম ধর্ম পৃথিবীর সবথেকে প্রাচীনতম ধর্ম। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা বেশি বেশি কমেন্ট করুন যে আমি AI কে আরো কি কি ধরনের প্রশ্ন করতে পারি। তো আপনাদের প্রশ্ন অনুযায়ী আমি AI কে আরো কিছু প্রশ্ন করব বা আমি পরবর্তী অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।